আল্লাহ তাআলা মুমিনদেরকে ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম ওয়া আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। রে মুমিন, ধন দৌলত সন্তান সন্ততি যাতে তোমাকে আল্লাহ তাআলার জিকির থেকে গাফেল না করে, দুনিয়ার মোহে পড়া তুমি আল্লাহ রব্বুল আলামিনকে যাতে ভুলে না যাও। আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। যারা দুনিয়ার মোহে পড়ে সন্তান সন্ততির ভালোবাসায় পড়ে আল্লাহকে ভুলে যাইব, যারা আল্লাহ রব্বুল আলামিনের হুকুম মানতে পারবে না, রবকে স্মরণের কথা ভুলে যায়, জোহরের নামাজ পড়ে না, আসরের নামাজের খবর নাই, মাগরিবের খবর নাই, এশারের সালাতের খবর নাই, ফজরের সালাতের খবর নাই, দুনিয়ার ভালোবাসা মোহাব্বতে পড়া, ব্যবসা বাণিজ্যের মধ্যে পড়িয়া, চাকরি বাকরির মধ্যে পড়িয়া রবকে যারা ভুলা যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাউলাইকা হুমুল খাসিরুন। ওই সমস্ত মানুষগুলো তারা বিপদগামী হয়ে যায়, যারা রবকে ভুইলা দুনিয়ার মোহে পড়া, দুনিয়ার আনন্দের রং তামাশায় ঘুরা ঘুরা বেড়ায়। দুনিয়ার রং তামাশায় পড়লে কবরে ভয়াবহ মুসিবতের সম্মুখীন হতে হবে। হযরতে উরওয়া ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার আমি মক্কা এবং মদিনার মধ্যবর্তী স্থান দিয়ে চলছিলাম। এমন অবস্থায় একটা কবরস্থানের পাশ দিয়ে আমি যখন যাইতেছিলাম, যাওয়ার সময় আমি দেখতে পেলাম এক ব্যক্তি কবর থেকে আগুনের শিকল নিয়ে উঠছে। আগুনের শিকল নিয়ে একটা ব্যক্তি কবর থেকে উঠে গেছে। কত ভয়াবহ অবস্থা! আগুনের বেরি পরিহিত অবস্থায় একজন লোক কবর থেকে উঠা, যার গোটা শরীরের মধ্যে আগুন, এটা দুনিয়ার কোনো আগুন না, এটা জাহান্নামের আগুন। ওই লোকটা বলতেছে, এই ভাই কে আসো, আমার শরীরে একটু পানি ঢেলে দাও। লোকটা বলতেছে, আমাকে একটু পানি ঢেলে দাও। হযরত উরওয়া ইবনে জুবাইর বলেন, আমি দেখলাম এই লোকটির পিছনে আর একজন লোক, সে বলতেছে, সাবধান, তার শরীরের মধ্যে কোনো পানি দিবা না, এই লোকটিকে কোনো পানি দিবা না। হযরত উরওয়া ইবনে জুবাইর বলেন, আমি রাতের বেলা ঘুমিয়ে গেলাম, সকালবেলা উঠে দেখি আমার মাথা দাড়ি চুলগুলো সাদা হয়ে গেছে। জাহান্নামের চিন্তা তাদের অন্তঃকরণের মধ্যে কেমন ভাবে ছিল। এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। এই মুমিন, যাতে তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির থেকে তোমার ধন দৌলত, টাকা পয়সা, সন্তান সন্ততি এগুলোর মুহে পড়া তুমি আল্লাহকে ভুলা যাও না। আল্লাহ বলেন, যদি ভুলা যাও তাহলে সমস্যা। ওমান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ বলেন, যদি আল্লাহ পাকের জিকির থেকে তোমাকে এই সম্পদ, ধন সন্তান সন্ততি এগুলো যদি তোমাকে বিমুখ করে দেয়, তাইলে তুমি ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাইবা। আল্লাহ রব্বুল আলামিন চমৎকারভাবে সূরাতুল ইউসুফের 7-8 নম্বর আয়াতে কারিমার মধ্যে আমাদেরকে জানিয়ে দিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা লা ইয়ারজুনা লিকাআনা। হ্যাঁ, তোমরা দুনিয়ার মুহে পড়ে যাও, অসুবিধা নাই। যাদের অন্তরের মধ্যে এই বিশ্বাস, যারা এই বিশ্বাস লালন করো যে আল্লাহর সাথে তোমাদের সাক্ষাৎ করতে হবে না। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা লা ইয়ারজুনা লিকাআনা, যাদের অন্তরের মধ্যেই বিশ্বাস আছে যে আল্লাহ পাকের সাক্ষাৎ তোমার হবে না। ওয়ারাদু বিল হায়াতিদ দুনিয়া, যারা দুনিয়া পায়া, দুনিয়ার জিন্দেগি পায়া সন্তুষ্ট হয়ে গেছে, দুনিয়ার জিন্দেগিকে আপন মনে করছো, দুনিয়াকে মনে করছো এটাই তোমার জীবনের সব।
এই জিন্দেগি তোমার সব। যারা দুনিয়ার জীবনকে আপন মনে করছো, ওয়াতমাআন্নু বিহা, এবং এই দুনিয়ার নাজ নিয়ামত পায়া তুমি পরিতৃপ্ত হয়ে গেছো। ওয়াল্লাযীনা হুম আন আয়াতিনা গাফিলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা আমার সতর্ককারীর আমার নিদর্শন থেকে তোমরা গাফেল। আল্লাহ বলেন, যারা এরকম আমার সতর্ককারীর বার্তাগুলো যারা শুনে না, যারা দুনিয়া পায়া সন্তুষ্ট হয়ে গেছে, অন্তরে বড় শান্তি, এই সমস্ত মানুষগুলো যারা আল্লাহর সাথে সাক্ষাৎ করতে হবে এটা যারা বিশ্বাস না যাও, মনে করো দুনিয়ায় সব, তাকায়া দেখো না তোমার আগে পিছে কত মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, কেউ কিন্তু দুনিয়ায় স্থায়ী না। মৌতের খাটিয়ার মধ্যে উঠলে বোঝা যায় যে মানুষটা কত নিঃস্ব হইয়া, দুনিয়ায় তার কত কিছু ছিল, আজকে সব হারাইয়া দশতলা বিল্ডিং থুইয়া, ইন্ডাস্ট্রির মালিক ছিল, ইন্ডাস্ট্রি থুইয়া, কোটি কোটি টাকা ব্যাংক ব্যালেন্স ছিল, এগুলো সব রেখে, দামি দামি গাড়িতে চড়তো, এই গাড়িগুলো সব রেখে তিন টুকরা সাদা কাপড়ের তাকে এরকম খাটিয়ার মধ্যে তুলে দেওয়া হয়েছে। কত দামি খাটের মধ্যে ঘুমাইছে, এখন আর ওই দামি খাট নাই। মসজিদের নর্মাল খাটের মধ্যে তাকে শোয়াইয়া তিন টুকরা কাপড় দিয়া প্যাকেট করে জানাজার ময়দানে নিয়া তাকে কবরস্থ করে দেওয়া হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কবরে তো যাইতেই হবে। যারা এই বিশ্বাস করো না যে দুনিয়ার জিন্দেগি আসল, কবরের জিন্দেগি যাওয়া লাগবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার জিন্দেগিকে যারা আপন মনে করে, পরজগতের জিন্দেগি থেকে যারা গাফেল, আল্লাহ তাআলা বলেন, উলাইকা মাওয়াহুমুন নার, উলাইকা মাওয়াহুমুন নার। আল্লাহ তাআলা বলেন, ওই সমস্ত মানুষের জন্য হইল তাদের ঠিকানা হবে, তাদের বাসস্থান হবে জাহান্নাম। কেনই বা তাদের বাসস্থান জাহান্নাম হবে? আল্লাহ বলেন, বিমা কানু দুনিয়াতে তারা যেই কর্মগুলো করছে, জাহান্নামের কাজগুলো করছে, আল্লাহর নাফরমানি করছে, ধন দৌলতের মোহে পড়ে, সন্তানের মুখে পড়ে আল্লাহকে ভুলে গেছে, মুহূর্তের জন্য রবকে স্মরণ করে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই জন্য ওই মানুষগুলোর ঠিকানা হবে জাহান্নাম। এটা অন্য কোনো কারণে না, শুধুমাত্র ধন দৌলত সন্তান সন্ততি এর ভালোবাসায় পইড়া রবের সাথে সাক্ষাৎ করতে হবে, এটা ভুলে গেছে। অথচ আল্লাহ তাআলা আমাদেরকে সুস্পষ্ট জানিয়ে দিয়েছেন, সূরাতুল মুনাফিকের 9 নম্বর আয়াত আল্লাহ বলছেন, যাতে করে ধন দৌলত সন্তান সন্ততি তোমাদেরকে আমি রবের জিকির থেকে গাফেল না করে। যদি গাফেল হয়ে যাও তাহলে কিন্তু পরকালে তোমাদের মুসিবত আছে। এজন্য সাবধান হতে হবে। দুনিয়া আমাকে জায়গা দিবে না, দুনিয়ার থেকে আমার বিদায় নিতেই হবে। অতএব পরজগতের সামানাগুলো গুছাতে হবে। গুছাবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকেই পরজগতের সামানা গুছানোর তৌফিক দান করেন।